আপতকালীন পরিস্থিতি মোকাবিলার উদ্দেশ্যে মানিকচক ব্লক প্রশাসনের উদ্যোগে এক মক ড্রিল হয়ে গেল বৃহস্পতিবার এদিন মকড্রিল অনুষ্ঠিত হয় ভুতনির কেশরপুর পুলিশ ক্যাম্প ও কেশরপুর গঙ্গাঘাটে পুলিশ ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড সহ অন্যান্য আপতকালীন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করতে হয় তা বিভিন্ন দফতরের আধিকারিক ও কর্মীরা মিলে মকড্রিলে তুলে ধরেন এছাড়াও সিভিল ডিফেন্স ও এন এর পক্ষ থেকে নদী ভাঙন ও বন্যা পরিস্থিতিতে কী করণীয় রয়েছে সেই ব্যাপারে সর্বসাধারণকে সচেতন করেন এদিনের এই মকড্রিল চলাকালীন হাজির ছিলেন মানিকচক ভিডিও চক্রবর্তী তিনি জানান বিভিন্ন সরকারি দপ্তরের মধ্যে পারস্পরিক সমন্বয় ঝালিয়ে নিতে এবং এলাকার সাধারণ মানুষকে সচেতন করতেই তারাই মক ড্রিল করলেন এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন দিনরাত দিন নিউজ કચરો એંદર પૂરી ને પૂરી વેટ પૂડ કચરો લગાવ લગાવ કચરો રે है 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 আমরা মকডিল করলাম ডিজাস্টার ম্যানেজমেন্টের যে কোনো সিচুয়েশান যদি এরকম তৈরি হয় তাহলে আমরা যে বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে কাজ করি তাদের সমন্বয় সাধন সেইটাকে দেখার জন্য আমরা একটা ড্রিল আজকে করেছি উদ্দেশ্য উদ্দেশ্য এটাই যে এই এলাকাটা ভীষণভাবেই বন্যপ্রবণ প্রত্যেকবার এখানে দেখা যায় যে এখানে এই ধরনের সমস্যাগুলো ঘটে তাই এলাকা পরিস্থিতি একটা ব্যাপার ছিল মানুষজনকে সজাগ করানোর দরকার ছিল এবং আমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা একসাথে কাজ করি তাদের মধ্যে সমন্বয় এটা বোঝাপড়াটা একবার ঝালিয়ে নেওয়া দরকার ছিল সেই জন্য এটা আমরা কী কী করা হলো এখানে আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমাদের যেমন ফায়ার ডিপার্টমেন্ট থেকে ফায়ার ইনসিডেন্ট হলে কী করবে আমাদের ইরিগেশান ডিপার্টমেন্ট বন্যার ভ্রমণের সময় সেই সময়টায় কী কী কাজ করবে আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে তারা আমাদের কীভাবে হেল্প করবে আমাদের এলডিও সাহেব বিডিএ সাহেব আমাদের ডিস্ট্রিক্ট যে সিভিল ডিফেন্স এবং ইন্ডিয়ার ডিআরএফ আছে তারা তাদের বিভিন্ন কাজগুলো কীভাবে করে সেই নিয়ে একটা